যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন, যে আগুন ভয়াবহ 70 গুণ, যে আগুনে পুড়ে কেউ হবে না তখন। মৃত্যুর পরে শুধু পাবে চিৎকার, কষ্টে নিজেকে শুধু দেবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহর দয়া ছাড়া পাবে না না যা। পাওয়া যাবে? যাবে না। কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পড়ে ঠিকই পাবে জান্নাত। এতটুকু সইতে কি পারবে তুমি? দুনিয়ার আগুনে রেখে দেখো হাত।
এই কথাটা বলার আগে দুনিয়ায় হাত দিতে হবে না, হবে না?
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে।
মনে হয়? যদি মনে হতো মাহফিলের অবস্থাটা এই রাত্রিতে এমন হতো না, নাকি হতো গো? কোনো মনে নাই, বুঝলেন? ডন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, একবার মন।
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে। হায়াতের আয়তন কমে যায় রোজ, আধার কবরে কেউ নেবে না তো খোঁজ।
নেবে কেউ? নেবে না গো। স্ত্রী বলবে হয়েছে এখান থেকে, এই ঘরে যদি রাখো আমি পালাবো ঘর থেকে। বলবে না, বলবে না? হায় রে মানুষ, তোর দাম কি আছে? হ্যাঁ, স্ত্রী বলছে না কাঁঠাল তালা পেয়ারা তালা, ছেলে বলছে পেয়ারা তালা, আর সকাল হবে আর ওই বাসের জোবের নিচে নিয়ে গিয়ে আপনার রেখে আসবে, কেউ যাবে না। হ্যাঁ যাবে?
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে। হায়াতের আয়তন কমে যায় রোজ, আধার কবরে কেউ নেবে না তো খোঁজ। ইমানের সাথে যদি মৃত্যু না হয়, পাবে না রসুলে কভু সাফাআত।